আসসালামু আলাইকুম, welcome to my channel. কী অবস্থা সবার? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজকে যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ভালো জিনিসকে ভালো বলতে আসলে সমস্যা নেই, সেরকমই একটা বই হচ্ছে এটা। এটা পড়ার পর আমার মনে হলো যে এটা নিয়ে আসলে আলাদা করে একটা ভিডিও বানানো উচিত। তো এই বইটা আমি আগে কখনো পড়িনি। আমি যখন নাকি জর্জের বইটা কিনেছি তখন হচ্ছে আমি এটাও কিনেছি, আমি ওই ভিডিওটাতে দেখিয়েছি। সো বইটা যে এত ভালো লাগবে আমি ভাবিনি। আমি হচ্ছে জাস্ট কয়েক পৃষ্ঠা দেখার পর মনে হলো যে এটার ভিতর অনেক অনেক বেশি তথ্য আছে, সেটা ভেবেই হচ্ছে আমার এটা কেনা। দেখেন যে ছোট্ট একটা বই কিন্তু অনেক অনেকগুলা পেজ, এজন্য ভাবলাম যে হচ্ছে এটা নিই। আর এটার দামও যে খুব বেশি সেটা কিন্তু না, এটার দাম হচ্ছে 75 টাকা মেবি লেখা, 70 টাকা রেখেছি এরকম। হ্যাঁ, এই যে এখানে। সো আমি হচ্ছে এই বইটা যেদিন প্রথম দেখিয়েছি সেদিনও বলেছি যারা কিনা রেগুলার নিউজ পেপার পড়েন তাদের জন্য এটা দরকার নেই, কিন্তু যারা কিনা রেগুলার নিউজ পেপারটা ম্যানেজ করতে পারেন না তারা আসলে এটা পড়তে পারেন। মানে আমি এই ধরনের বই আগে পড়িনি, যে মাসিক সম্পাদকীয় সমাচার এই ধরনের বই আগে আমি পড়িনি। ইভেন আমি নিউজ পেপারের ওই সম্পাদকীয় সমাচার বা সম্পাদকীয় কলামের যে লেখা সেগুলো ওভাবে পড়িনি। আমি জাস্ট ভাবছিলাম যে নিউজ পেপার রেগুলার রাখবো, তারপর হচ্ছে সেটা থেকে পড়বো। কিন্তু আমি যে এলাকাটিতে থাকি এখানকার যিনি আর কি হকার, ওনার সাথে আমি এখনও ওইভাবে কানেক্ট করতে পারিনি। সো আমার বাসায় নিউজ পেপার রাখাও হয়নি। তো ওই দিন গিয়ে এই বইটা চোখে পড়লো, তারপর আমি জাস্ট এমনি নিয়ে এসেছি যে দাম খুব বেশি না, নিয়ে যাই। সো আনার পর আসলে আমি পড়েছি কয়েক পৃষ্ঠা। অ্যাকচুয়ালি আমি যখন আর কি আমার লাইভ করেছিলাম, প্রথম লাইভ আমার চ্যানেলের, ওটাতে আমি এই বইটাই পড়েছিলাম। তো পড়ার পর আসলে আমার অনেক ভালো লেগেছে, কারণ হচ্ছে মানে জবে আসার মতো যে ধরনের টপিকস বা যে ধরনের আলোচনা আসলে দরকার সবগুলোই আসলে এটার মধ্যে আছে। আমি এটা পড়ে অনেক অনেক তথ্য মানে আমি জানতে পেরেছি। আমরা সাধারণত দেখা যায় হেডলাইন পড়ি যে ওইখানে ওইটা হলো বা অমুক অমুকের সাথে বসলেন, এটা হলো সেটা হলো, কিন্তু আমরা কিন্তু ভিতরে অনেক সময় পড়ি না, কারণ এত এত তথ্য। তারপর ধরেন যে আমাদের রিলস থাকে, হ্যাঁ শর্টস থাকে, এগুলো দেখতে ভাল লাগে, তো আমরা আসলে এগুলা পড়ি না। তো আর এইখানে হচ্ছে যেহেতু সবগুলো একসাথে দেওয়া, এটা ছাড়া আর কোনো মানে অন্য কোনো ওয়ে নাই, সো এটা আমাদের পড়তেই হয়েছে। যেমন ধরেন যে এই যে আমি একটু দেখাই, আমি খুব বেশি পড়িনি, আমি জাস্ট কয়েক পৃষ্ঠা পড়েছি। এই যে এই বিষয়গুলো, এগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কিন্তু আমি কিন্তু পেপার পড়িনি, পেপার থেকে পড়িনি।
এই যে বিষয়গুলো, এই পানির যে হচ্ছে সিন্ধু পানি চুক্তির যে বিষয়টা, এটা কিন্তু আমি এত ডিটেলসে কিন্তু আমি জানতাম না। আমি যখন নাকি এইখান থেকে পড়লাম, এই যে এই পুরা বিষয়টা যখন আমি পড়লাম, কবে চুক্তি হয়েছিল, কতবার মানে এটা ভাঙার জন্য ট্রাই করা হয়েছে, মানে বিভিন্ন জিনিস আমি আসলে জানতে পারলাম এখান থেকে। তো বইটা পড়ার পর আমার মনে হয়েছে যে আসলে এটাকে নিয়ে যদি আলাদা করে ভিডিও না বানাই তাহলে মানে কেমন জানি লাগছিল। মানে এটা নিয়ে অনেকেই উপকৃত হতে পারবেন যারা কিনা আমার মতো নিউজ পেপারটা কালেক্ট করতে পারছেন না। আর আমি বরাবরই একটা কথা বলি, আমরা হচ্ছি স্টুডেন্ট, যেহেতু কোনো জব করি না, সো আসলে একটা প্রবাদ আছে না যে বোঝার উপর শাকের আঁটি ভার, সো সেরকম হয়। দেখা যায় একটা নিউজ পেপার রেগুলার রাখতে গেলেও আমাদের হচ্ছে মোটামুটি একটা খরচ এসে যায়। সো সেই হিসেবে আপনি যদি এরকম চান যে একদম সম্পূর্ণ মাসের সবগুলো তথ্য আমি একটা বইতে পেয়ে যাব, তাহলে এই বইটা আপনারা নিতে পারেন। এটা হচ্ছে অনলাইনে, এই যে এখানে আপনারা পেতে পারেন, এই যে তথ্যগুলো এখানে পেতে পারেন, এই যে। সো আমি আরেকবার বলি, যারা কিনা রেগুলার নিউজ পেপার পড়ে তাদের জন্য এটা তেমন কোনো দরকার নেই, কিন্তু যারা কিনা রেগুলার নিউজ পেপার পড়েন না তারা হলো হচ্ছে মাসে যখন নাকি এটা বের হবে তখন নিয়ে পড়তে পারেন। কারণ এই বইটা আসলে একদম ছোট, কিন্তু অনেক অনেক বেশি এটার মধ্যে তথ্য দেওয়া। আর দাম তো বললামই, দামও খুব বেশি নয়। আমার পড়ে পার্সোনালি মনে হলো যারা কিনা আমার ভিডিও দেখেন তাদের সাথে এটা শেয়ার করার জন্য হয়তো অনেকেই উপকৃত হবেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।